নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের সঙ্গে দু দুটো রেসিপি শেয়ার করব। তো আজকের নিয়ে চলে এসেছি একটু ফ্রায়েড রাইস আর একটু চিকেন চাপ। আমি সহেলি, সহেলির রান্নাবান্নায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের রান্না শুরু করছি। তো প্রথমেই আমি একটা মশলা রেডি করে নেব। তো চিকেন চাপ করার জন্য এখানে আমি আটশো মতো মাংস নিয়েছি। মাংসটাকে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু চেলা করে নিচ্ছি। আর প্রথমেই আমি একটা মশলা যেটা রেডি করে নেব, একটু এলাচ আর একটু জয়িত্রী, এটাকে একটু খুব ভালো করে ভেজে একটু গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে যে চিকেনটা নিয়েছি, চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি প্রায় ছ চামচ মতো টক দই। আর যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, জয়িত্রী আর এলাচ, সেটাকে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিচ্ছি এক চামচ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে পুরো প্রায় এক ঘন্টা বা তার বেশি হলেও ভালো হয় মতো আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো। এবার এদিকে একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব লাল করে ভেজে নেব, বা এখানে আপনারা চাইলে এটাকে বেরেস্তা করেও নিতে পারেন, কিন্তু এখানে আমি পেঁয়াজটাকে একটু লাল করেই ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি ফ্রাইড রাইসের চালটা একটু ধুয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, তো চালটাকে একটু ভালো করে ধুয়ে নেব। চালটাকে দুবার তিনবার জল দিয়ে ভালো করে আমি ধুয়ে রেখে দিচ্ছি। তবে এখানে ফ্রাইড রাইসটা করার জন্য অনেকেই কিন্তু চালটা ভিজিয়ে রাখেন, আমি কিন্তু এটা ভিজিয়ে রাখবো না, নর্মাল চালই এমনি ধুয়ে জাস্ট রেখে দেবো। তো চালটা যতক্ষণে ধুলাম ততক্ষণে দেখুন পেঁয়াজটা বেশ মোটামুটি লাল হয়ে এসছে। পেঁয়াজটা আরও একটু ভাজবো, তো তার মধ্যে আরও একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। নিয়েছি গোটা পনেরো কাজু আর চার চামচ মতো পোস্ত, সেটাকে একটু ভালো করে ভেজে নিলাম। এবারে দেখুন পেঁয়াজটা এখানে খুব সুন্দর লাল হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যেই ওই কাজু আর পোস্তটা দিয়ে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে নেব। পেঁয়াজটা বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, তার মধ্যেই দিয়ে দিচ্ছি কাজু আর পোস্তটা। এবার এটা একটু সামান্য জল দিয়ে দেব, দিয়ে এক মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব। তারপরে এটাকে একটু ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এই চিকেন চাপ করার জন্য এই মশলাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এর জন্যই কিন্তু চিকেন চাপটা খেতে দুর্দান্ত হয়। এটা যতক্ষণে একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি গ্যাসে আর একদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। আমি এখানে পাঁচশো চালের ফ্রায়েড রাইস করব, তো তার জন্য দিয়ে দিচ্ছি চারটে এলাচ, চারটে লবঙ্গ, একটু দারচিনি আর দুটো তেজপাতা। দিয়ে জলটাকে একটু ঢাকা দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো লবণ। এবারে জলটা ফোটা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এবারে আমি চিকেন চাপটা করার জন্য কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো ঘি আর প্রায় ছ চামচ মতো তেল। এখানে তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে ফোড়ন বলতে আমি সেরকম কিচ্ছু দিচ্ছি না, স্রেফ চারটে লবঙ্গ আর একটু দারচিনি। এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে তারপরে দিয়ে দেবো হলুদ আর লঙ্কা গুঁড়ো। আর এখানে মশলা বলতে আর সেরকম কিন্তু কিচ্ছু দেবো না, গুঁড়ো মশলা বলতে সেরকম কিচ্ছু দেবো না, শুধুমাত্র হলুদ আর লঙ্কা গুঁড়ো। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এখানে জাস্ট কালার হওয়ার জন্য। দিয়ে এবার এটাকে আবারও একটু ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন খুব সুন্দর কালারটা চলে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাজু, পোস্ত আর পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম, সেটাকে একটু ঠান্ডা করে আমি ওটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই এবার এর মধ্যে ঢেলে দেব। ব্যাস, কাজু, পোস্ত আর পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এবার এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে নেব। আর এ সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু লবণটা মাংসটা ম্যারিনেট করার সময় দেওয়া ছিল, তো সেই হিসেবে লবণটা এখানে খুব সামান্য পরিমাণেই দেব। এটাকে একটু খুব ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দেব প্রায় চার চামচ মতো টক দই। টক দইটা দেওয়ার জন্য সামান্য চিনি তো একটু অ্যাড করতেই হবে। এবার এটাকে খুব ভালোভাবে কিন্তু নাড়ব। অনেকক্ষণ ধরেই এটা নাড়তে হবে, কারণ যেহেতু কাজু বাদাম রয়েছে সেহেতু এটা পুড়ে যেতে পারে। যতক্ষণ না এটা তেল ছাড়ছে ততক্ষণ এটা একটু ভালোভাবে আমি নেড়ে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে এটা তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটা। দিয়ে প্রায় মিনিট দশেক আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। এই মাংসটা কিন্তু সম্পূর্ণ কষার উপরেই নির্ভর করছে, যতটা বেশি ভালোভাবে কষা হবে তত তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কা পেস্টও দিয়ে দিতে পারেন। আমি যেহেতু আমার বাচ্চারা খাবে তার জন্য আমি খুব বেশি ঝালটা অ্যাড করছি না। এবার এটাকে বেশ অনেকক্ষণ ধরেই কষে নেব।
তো অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এবারে দেখুন দিয়ে দিচ্ছি চিনি আর পরিমাণ মতো লবণ। এখানে এক চামচ চিনি অ্যাড করেছি, কারণ যেহেতু টক দইয়ের পরিমাণটা একটু বেশি। তো দেখুন মাংসটা কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তবে এখানে জলটা কিন্তু আমি একটু উষম গরম জল অ্যাড করেছি। যে বাটিতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। যেহেতু মাংসের পিসগুলো একটু বড়, তো সেই হিসেবে একটু জল দিতে হবে। আপনারা আপনাদের আন্দাজ বুঝে জল দেবেন। এবার এটাকে একদম গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পনেরোর জন্য। ঢাকাটা খুলে দিয়েছি, দেখছি মাংসটা এখনও একটু সিদ্ধ হতে বাকি রয়েছে, তো তার জন্য আবারও আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি এদিকে ফ্রায়েড রাইসটা করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এক মুঠো কাজু আর কিশমিশ, নিয়ে নিয়েছি কিছুটা গাজর আর কিছুটা বিনস। প্রথমেই আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি গাজর আর বিনসগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। এদিকে গাজরটা একটু ভাজা হোক, আমি সেই সময় হাঁড়িতে চালটা বসিয়ে দেব। জল ফুটছে, এবারে আমি চালটা দিয়ে দিলাম। এবার এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো ভাতটা হওয়ার জন্য। এদিকে গাজরও ভাজা হয়ে গেছে, গাজরটাকে আমি এবার তুলে নেব। এবার সেই একই তেলে দিয়ে দেব বিন কড়াইটা। আর এই সময় তেলের মধ্যে আপনারা চাইলে ঘিও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে শুধু তেল দিয়েই করছি, ঘিটা আমি পরে অ্যাড করব। বিন কড়াইগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর এদিকে হাঁড়িটা খুলে দেখাচ্ছি, দেখুন ভাতের চাল আমার ফুটছে খুব সুন্দর। এবার এই সময় আমি অর্ধেক লেবুর রস দিয়ে দিচ্ছি। বিন কড়াইগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে সেই তেলে কাজু কিশমিশগুলোকেও ভেজে নেব। ভাজা হতে হতে আমার ভাতও কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভাতটাকে আমি ফ্যান ঝাড়িয়ে নিয়েছিলাম। এবার ভাতটাকে একটু থালায় ঠান্ডা হতে সময় দিচ্ছি। এটাকে একটু ফ্যানের নিচে খেলিয়ে দেব। এবার এদিকে আমি ফ্রায়েড রাইসটা করার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কড়াতেও করতে পারেন, আমি এখানে হাঁড়িতেই করব। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক বড় চামচের প্রায় দু চামচ মতো তেল, আর দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ ঘি। যেহেতু ভাতটা হওয়ার সময় প্রথমেই দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা, সেহেতু আর এখন কোনো কিছু দেব না। ঘিটা গরম গলে গেলে তার উপরে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে ভাতগুলো। প্রথমেই আমি এবার ভাতটা দিয়ে দিচ্ছি। তবে এই ভাতটা দেওয়ার সময় কিন্তু গ্যাস একদম কমানো থাকবে, নাহলে কিন্তু ভাতগুলো তেলের মধ্যে দিলে পুড়ে যাবে ভাতগুলো, যার জন্য গ্যাসটা কিন্তু এ সময় একদম কমানো আছে। তার উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাজর, বিন কড়াই, কাজু, কিশমিশ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি এখানে যেহেতু চালের মধ্যে লবণ দিয়েছিলাম ভাতটা ফোটার সময়, সেহেতু আর আলাদা করে লবণ দিচ্ছি না। আর এই গাজর বিন কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক মুঠো চিনি।
আর এই ফ্রায়েড রাইসটা করার জন্য একটা মশলা খুব দরকার। সেই মশলাটা আমি মশলার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। সেই ফ্রায়েড রাইসের মশলা দিয়ে দিচ্ছি এখানে এক চামচ, দিয়ে আবারও উপর থেকে একটু ভাত দিয়ে দিলাম। আবারও ভাতের উপরে দিয়ে দিচ্ছি সব রকম সবজি, কাজু, কিশমিশ, লবণ আর চিনি পরিমাণ মতো। সব কিছু দিয়ে ভাতটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আবারও হাফ চামচ মশলা আমি ছড়িয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আমি উপরে আবার একদম ভাত দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর একটু চিনি, দিয়ে দিচ্ছি ঘি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে দেখুন আমার চিকেন চাপটাও মোটামুটি রেডি হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল আর সামান্য একটু গোলাপ জল। ব্যাস, আমার একদম রেডি চিকেন চাপ। তো আজকের এই দু দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখুন ফ্রায়েড রাইস আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা আমি গ্যাস কমিয়ে দিয়ে বসিয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে। তো এবার এটাকে আমি একটু নাড়িয়ে আপনাকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি মিনিট দশেক এটা একটু গ্যাস কমিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রায়েড রাইস আর চিকেন চাপের রেসিপি আজকের আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এবার এটাকে আমি একটু সার্ভ করে দেব। তো দেখুন দিয়ে দিয়েছি ফ্রায়েড রাইস আর চিকেন চাপ। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই ভিডিওটাকে একটু লাইক করবেন, একটু কমেন্টস করে জানাবেন, আর পারলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখান থেকে একটা চিকেন তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চিকেনটা কতটা সুন্দর নরম হয়েছিল। চিকেনটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারা বাড়িতে এইভাবে একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভীষণ ভালো লাগবে, আর একবার করলে বারবার করতে মন চাইবে। তো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।